যেন আমায় ভক্ত সঙ্গ ছাড়া, সঙ্গ ছাড়া করা রে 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 আরে।
গৌরহরি বলছে, ওহে ভক্তগণ, যদি পারো এমন করে একবার নয়ন জলে ভেসে ভেসে তোমরা কৃষ্ণ নাম করো। এই কৃষ্ণ নামে যে কি সুখ, এই হরি নামে যে কি সুখ, এই হরি নাম না করলে কোনোদিনও বুঝবে না। এই মানব জন্মটা হলো বাবা কাদার জন্ম, এই জন্মটাই হলো কাদার জন্ম। যদি একেবারে কাঁদতে পারো তাহলে বাবা বলবেন, যদি আমরা সারাদিন সারা রাত কান্না করি তাহলে কি আমরা ভগবানকে লাভ করতে পারবো না? ভগবান বলেছে যে একবার ডাকার মতো ডাকতে পারে, একবার কাদার মতো যদি একবার আমার কাছে কাঁদতে পারে, তাহলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। আমরা ভগবানকে দিতে জানি না বাবা, আমরা ভগবানকে দিতে জানি না। দেখবেন অনেক অনেক জায়গায় আমরা যাই কীর্তন শ্রবণ করার জন্য, যাই না? এই হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জনে কৃষ্ণ ভজে সে বড়ই চতুর। আজকে এত সুন্দর একটা প্যান্ডেল করেছে, এত সুন্দর লাইট সজ্জায় সজ্জিত করেছে, ভক্তবৃন্দর আগমন, প্রসাদের আগমন করেছে। কেন করেছে বাবা? এই ভক্তবৃন্দের আগমন যে ঘটিয়েছে, পূর্ব জন্মের স্বীকৃতি না থাকিলে এমন সাধুগুরু বৈষ্ণবের নজর লাগানো যায় না। কোটি কোটি জন্মের স্বীকৃতির ফল না থাকিলে এমন ভক্ত সঙ্গ করা যায় না। তাই ভক্ত সঙ্গ করতে হলে আগে এই হৃদয়টাকে চিত্ত করে এক মন হয়ে এই ভক্তের সঙ্গ করতে হয় বাবা। আমরা দিতে জানি না, ভগবানকে দেখি ঠিকই, কিন্তু আমরা ভগবানকে চিনি না। আজকে এই কমিটি কিন্তু অক্লান্ত পরিশ্রম করে ভক্তের ঘরের দ্বারে দ্বারে গিয়ে এক মুষ্টি করে চাউল ভিক্ষা করেছিল। কেউ বা দিয়েছে, কেউ বা দেয়নি, কেউ বা কটু কথা বলেছে। সংসারের কর্ম ফেলে রেখে এই ঘরের দ্বারে দ্বারে গিয়ে মাধুকরী করেছিল। আমার যিনি স্বয়ং ভগবান, যিনি আমার গৌরাঙ্গ মহাপ্রভু, যেদিন আমার ঠাকুর হরিদাস দেহত্যাগ করেছিলেন, সেদিন তিনিও ভক্তের দ্বারে দ্বারে গিয়ে মাধুকরী করে তার সৎকার্য করেছিলেন।
হরিবল।
এই ভক্তের দান ছাড়া কোনোদিনও ভগবানের সেবা হয় না মা। আমরা দান করতে জানি না।
কোথায় দান করতে হয় আমরা জানি না। আজকে এত সুন্দর জায়গা একটা তৈরি করেছেন, বৃন্দাবন তৈরি করেছেন, এমনি এমনি হয়েছে? টাকা পয়সা ছাড়া কোনোদিনও কোনো কিছু সম্ভব নয়। ভগবানের নামে দান করলে এই দান তোমার শুধু এই জন্ম নয়, পর জন্মের জন্য তোমার কাছে গচ্ছিত থেকে গেল। তাই বাবা, কোথাও যদি দান করতে হয় হরি নামে দান করবেন। যেখানে কৃষ্ণ নাম শ্রবণ করা হয় সেখানে দক্ষিণা দান করতে হয়। কমিটির কাছে এসে দান দক্ষিণা দিতে হয়। আপনি যতটুকু পারেন, যতটুকু আপনার সামর্থ্য আছে, এই সামর্থ্য অনুযায়ী আপনারা দান করবেন। কেউ যেন মনে কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে দান করবেন না। আমার কমিটি বিন্দু আপনাদের কাছে যাবে, যে যতটুকু পারেন, মনে কষ্ট না নেবেন না, যে যতটুকু পারেন বাবা ভক্তি সহকারে যেন আমার ভগবানের সেবায় লেগে যায়। আমরা তো জীবনে অনেক টাকা পয়সা খরচ করে ফেলি, লক্ষ লক্ষ টাকা নষ্ট করে ফেলি, কিন্তু ভগবানের নামে দান করতে পারি না 5টি টাকা। তাই কমিটি বিন্দু যাবে, আপনারা যে যতটুকু পারেন দেবেন, জায়গা থেকে যেন উঠে যাবেন না।
হ্যালো দিদি, হ্যালো।
হ্যাঁ বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার 10 নং হরিণচড়া ইউনিয়নের চেয়ারম্যান আমার কীর্তনাড়িতে উপস্থিত হয়েছে, আর রাসেল রানা চেয়ারম্যান কিছু কথা বলবে। আমি এই 4 নম্বর ওয়ার্ডের মেম্বার, আমি দুই চারটা খালি আলোচনা করব। হিন্দু ভাইরা আমার আদাব নেবেন, আমি আপনাকে আদাব দিলাম। আর মা বোনেরা আন্তরিক শুভেচ্ছা। 3 দিন থেকেই এখানে কীর্তন চলেছে, আমরা 3 দিন থেকে ইনশাল্লাহ আমরা আছি। আপনার।